কাঁচরাপাড়ায় বোমা বিস্ফোরণের ঘটনায় ঘটনাস্থলে আসলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলক রাজুরিয়া এবং বোম স্কোয়াড টিম। ঘটনাস্থলে ঘুরে দেখে কি প্রতিক্রিয়া দিলেন, চলুন শুনে নেওয়া যাক। Bureau report, Kolkata news live.
হ্যাঁ, আজকে আনুমানিক বারোটার সময় দুজন যাদের বাড়ি চাকদা আছে, তারা রেগুলারলি এই ভাঙড়ি দোকানটাতে আসে মালটা দেওয়ার জন্যে। তো তারা যারা প্রত্যক্ষদর্শী যারা আছে এখানে যারা ছিল, তারা তাদের স্টেটমেন্ট অনুযায়ী আমরা জানতে পারি ওরা নিজে মালটা যেটা আনিয়ে আনিয়েছিল সেটাকে সর্ট আউট করছিল। এই সর্ট আউট করার সময় এই যে কোটো টাইপের জিনিসটা যে আছে সেটাকে ও কোনোভাবে হ্যান্ডেল করে। যারা একজন ছিল দুজন মধ্যে, তার একটা আভাস হয়েছিল কি এটা সম্ভবত কোনো বম টম টাইপের জিনিস হতে পারে। ও নিজে স্টেটমেন্টে বলেছে, আমাদের অফিসার ওখানে হসপিটালে গিয়ে ওই স্টেটমেন্টটা নিয়েছে। তো অন্য যে ওর পার্টনার ছিল ও ওটাকে হ্যান্ডেল করতে স্টার্ট করে, ওই হ্যান্ডেলিংয়ের মধ্যে এটা বিস্ফোরটা হয়। না আমরা যেখান থেকে ওরা নিয়ে এসেছিলো সেটাও কার কাছ থেকে নিয়ে এসেছিলো ওই আইটেমসগুলো আজকে, সেটাও আমরা আইডেন্টিফাই করেছি। আমরা এখানেও বিডিডিএস টিম আমাদের, আর ওখানেও দুটা জায়গায় আমরা প্রপার সার্চ করিয়ে বাকি তদন্তটা আমাদের এগিয়ে যাচ্ছে।
তার মানে মজুত করা বোমেই ব্লাস্টটা হয়েছে।
না, আমি তো বললাম তো, আপনি তো শোনেননি আমার কথাটা। আমি বললাম ওরা মালটা নিয়ে এসেছিলো, ঠিক আছে, মালটা নিয়ে এসেছিলো, যখন সর্ট আউট করছিল বিক্রি করার জন্য, বিক্রি করার আগে সর্ট আউট করে ওয়েইং হয়, তখন এটা ব্লাস্টটা হয়।
সর্ট আউট করতে গিয়ে ব্লাস্ট।
বাট এই ভার্জনটা আমরা এখন পর্যন্ত পেয়েছি।
দুজনের নাম প্লিজ, দুজনের।
হ্যাঁ, নামটা নামটা কি আছে ওদের? দুজনই এরা কল্যাণীতে হসপিটালে অ্যাডমিট আছে,
হাত উড়ে গেছে।
বিধান দাস আর সঞ্জয় দাস।
বিধান দাস আর সঞ্জয় দাস। একজনের হাতে ইঞ্জুরি আছে,
কার ওটা, সঞ্জয় না বিধান?
সঞ্জয়ের রাইট হ্যান্ড।
সঞ্জয় সঞ্জয় দাসের রাইট হ্যান্ডে ইঞ্জুরি আছে। বিধান দাস মোস্টলি সামান্য ইঞ্জুরি আছে।
বয়স কেমন হবে?
যে এদের চল্লিশ, আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ মাঝখানে দুজনই বয়স আছে।
এদের বাড়ি কোথায় স্যার?
চাকদা।
চাকদার বাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, thank you.